আজ ঘরোয়া অথচ এমন সুন্দর একটা রান্না করব যা আপনারা শীতের সন্ধ্যায় মুড়ি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন। অল্প বেঁচে যাওয়া মাংস দিয়ে বাড়ির সকলে পেট ভরে খেতে পারবেন। রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন, এই এতটুকু মাংস পাঁচ ছ জনের জন্য যথেষ্ট। ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাংস দিয়ে আজ ছোলার ডাল রান্না করব। আপনারা একইভাবে মটরের ডাল অথবা কাবলি ছোলাও রান্না করতে পারবেন। ছোলার ডাল একটু বেশি সময় ভিজিয়ে রাখলে ভালো। কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। একটু বেশি সময় ভিজিয়ে রাখলে এই যে নরমও হবে আর ডালটা অনেকটা পরিমাণে বাড়বে। এই ছোলার ডালের মাপ নেওয়া অনেক সময় সহজ হয় না, কখনো বেড়ে যায় আবার কখনো কম পড়ে যায়। কারণ ছোলার ডাল শুকনো অবস্থায় যা থাকে ভিজে গেলে কিন্তু তার দ্বিগুণ হয়ে যায়। তাই সাধারণ মাপ অনুসারে আপনারা জন প্রতি দু মুঠো করে নেবেন। ডালটা চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভিজিয়েছিলাম। এখন সেদ্ধ করতে বসিয়েছি। ডালের মধ্যে একটা তেজপাতা আর মাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডালটা না সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর একটু জল দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিই। তবে মাঝে মাঝে ভাতের ফ্যানের মতো একটু উতলে যায়, একটু লক্ষ্য রাখতে হবে। একটু ঢাকনাটা খুলে দেখি। ডালের এই যে ফেনাটা, এটাকে তুলে দেব। এটা কিন্তু ডালের নোংরা, কতবার ধুয়েছি তাও এতটা বেরিয়েছে। আবার ঢাকনা দিয়ে দিই। এমনি কড়াইতে এই ডাল সেদ্ধ হতে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, তবে আপনারা প্রেসার কুকারে করে নেবেন, অনেক কম সময় লাগবে। তিরিশ মিনিট ধরে কম আঁচে ধীরে ধীরে হচ্ছে, আশা করি সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখাই, এই যে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন খুব বেশি কিন্তু জল নেই, একদম মাপে মাপে জলটা আছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখি। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার একটুখানি সর্ষের তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, দারচিনি কিছু, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, সবগুলো তেলের মধ্যে দিয়ে দিই। আপনারা যে কোনো গরম মশলা দিতে পারেন মনের মতো করে। আর দেবো অল্প জিরে ফোড়ন। পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে কিছু সময় কষাবো। আমাদের গ্রামের সবাই মানে আমরাও প্রতিদিন রাত্রে ভাত, ভাত ছাড়া আমাদের চলবে না। কিন্তু এই যখন শীতটা জাঁকিয়ে পড়ে তখন কোনো কোনো দিন রুটি মুড়ি এগুলো খাই। আর রুটি মুড়ির সঙ্গে এই তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। পেঁয়াজটা অল্প একটু কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু আদা বাটা জলে গুলে দিলাম, আর মাপ মতো লঙ্কার বাটা। এই সঙ্গে টুকরো করা মাংসটাও দিয়ে দেবো, আর মাংসটাও কষানো হবে।
মাংসটাকে অল্প একটু কষিয়ে নিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা টমেটো, সবকিছু দিয়ে আরো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে, নাহলে ডালের মধ্যে আঁশটে গন্ধ করবে। দেখুন ঠিক এইভাবে মাংসের গা থেকে তেল ছেড়ে আসবে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু জিরের গুঁড়ো, আর তার সঙ্গে সেদ্ধ ডালটাও দিয়ে দিচ্ছি। ডালে একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, আর একটু মাংস আর গ্রেভির পরিমাণে লবণটা দিলাম। ডাল দিয়ে আরো অল্প একটু সময় কষানোর পর আমি জল দেব। রান্নাটা মোটামুটি মাখো মাখো হবে, সেই অনুযায়ী জলটা দিলাম। ব্যাস, আর অল্প একটু সময় ঢাকিয়ে দিই। ঢাকিয়ে দিলে মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। রান্নাটা আমার প্রায় শেষ। এবার শেষে অল্প একটু গরম মশলা গুঁড়ো দেবো, চিনি দেবো আর ধনেপাতা কুচি দেবো। রান্নাটা কিন্তু ভীষণ সহজ, আর ডালটা যদি প্রেসার কুকারে সেদ্ধ করে নেন রান্নাটা করতে খুব কম সময় লাগে। অল্প সময় রেখেছিলাম, অল্প একটু চিনি, ধনেপাতা কুচি আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। একবার নাড়িয়ে নিই। ডালটা দেখুন নাড়তে নাড়তে বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর এরকম একটু ঝোলা ঝোলা রাখবো, ঠান্ডা হলে না আরো বসে যাবে। ডালটা একটু ভালো সেদ্ধ হওয়ার জন্য কি সুন্দর হয়েছে দেখুন। ব্যাস এবার নামিয়ে নিই। রান্নাটা দেখাই কেমন হয়েছে। এই দেখুন, এমন একটা রান্না লুচি থেকে পোলাও সব কিছু খাওয়া যাবে। আর রান্নাটা কি কিন্তু খুব সহজে আপনারা বানাতে পারবেন। এই হলো কয়েক টুকরো মাংস আর ছোলার ডালের তরকারি। আমার কথা রেখে একদিন বানিয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। মাকে একটু দেবো মুড়ির সঙ্গে, মাকে আজকে মুড়ির সঙ্গে খেতে দেবো। ওপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিই। মা তোমার জন্য মুড়ি বাটছি গো।
আমি তো আনিস কাটি দিব, একটু পরে খেলে হইতো নি।
আচ্ছা মা মাখিয়ে দিই, খাবো? আমি মাখিয়ে দিই।
দাও মাকে দাও।
কাল যে মাংস নিয়ে আসলি নাই, একটুখানি রেখে দিলি, সৌটা দিয়ে বানিয়েছি।
হুম, দারুণ স্বাদ লাগছে তো।
ভালো লাগছে?
এই ঘুগনি মুড়ির চেয়ে আরো ভালো লাগছে। ঘুগনি মুড়ি খাই না,
ঘুগনি মুড়ির মতো, মানে ঘুগনিও এটা দিয়ে করা যায় সুন্দর।
বেশ ভালো লাগছে, তুমি খাও।
দেখো মানে এই রান্নাটা দিয়ে আমরা একটু মুড়ি খেতে ভালোবাসি তো, এই তরকারিটা দিয়ে মুড়ি খেতে দারুণ লাগবে। আর বাবাকে দিলে না মজা করে খাবে।
মাংসের টুকরা মুখে পড়ছে তো, দারুণ লাগছে।
আমার ঘরে বাবা যেরকম মুড়ি খেতে ভালোবাসে, আমার ননদও মুড়ি খেতে খুব ভালোবাসে। যে কোনো তরকারি দিয়ে, এমনি সবজি দিয়েও করে দিলে খায়। এই দেখুন এই মাংসের পিসগুলো যখন মুখে পড়বে না, খেতে ভীষণ ভালো লাগবে। ভালো যে কোনো
এর সাথে একটু পেঁয়াজ কুচি হলে যা লাগতো আর কি, ধনিয়া পাতা দারুণ লাগতো, বেশ ভালো লাগতো,
হগমা মনে নেই, পেঁয়াজ কাটতে মনে নেই, বাবা যখন খাবে না তখন খাবো, কাটবো। মানে যে কোনো রান্নাতে যখন মাংসের পরিমাণটা একটু কম থাকবে না, একটা মুখে পড়ে গেলে খুব মজা লাগে খেতে। রান্নাটা সত্যি ভীষণ ভালো। এমনি কোনো বাড়িতে অতিথিরা এলেও আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, ভীষণ ভালো খেতে হয়।
খুব ভালো লাগছে। তুমি খায় দেখো তবে তো বুঝতে পারবো।
আমি একটু পরে খাবো মা, আমি একদম পেঁয়াজটা নিয়ে কেটে তারপরে খাবো।
কাঁচা লঙ্কা পেঁয়াজ, হুম।
হুম, বাবা আসুক। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।